আসলাম। লাইভটে সাপোর্ট পেয়েছি, আপনারা এটাও আর অবশ্যই আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসতেছি, ধামাকা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন। এর আগে যে লাইভটা করেছি ওই লাইভটা আপনার বৃষ্টির জন্য ভিডিও করতে পারিনি, আবারও চলে আসলাম। আপনারা অবশ্যই সবাই
রেডি,
সবাই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর আপনারা ইউটিউবে আমাদের এই ভিডিও দেখতে চাইলে, এই বিনোদনের ভিডিও দেখতে চাইলে আপনারা সবাই যাবেন উড়াদুরা বিনোদন, ওখানে যাবেন। ইংলিশে, অবশ্যই ইংলিশে লিখতে হবে,
এই কিছু কবচন তুই হ্যান্ডেল মার।
ঠিক আছে? আপনারা ওই জায়গায় যেয়ে অবশ্যই দেখতে পারবেন ভিডিও। আর এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাই। আর সবাই অবশ্যই এই ভিডিও দেখতে চাইলে, যে এখন যে শুটিং চলে এই ভিডিও দেখতে চাইলে সবাই উড়াদুরা চ্যানেলে যাবেন, উড়াদুরা বিনোদন, ওখানে যে সার্চ দেবেন অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে। ও এখন এই
এখন খুশি হয়েছো? এখন এখন কি সিন হেডে করে এখন বুঝো আর কার সিন হেডে।
এখন ওই সাইবেল আবার ধরবি, এখন ধরবি মোরে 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 ধরবি। হুকুম স্যার ও কইছে কিছু কবসন, হাইবার সাইবেল আবার একটু খিড়িমিড়ি দিয়া হাইবার সাইবেল চলে যাইবে, সেই আবার লড়াইবে, এবার আবারও আইবে, আই মধ্যে আবার কই যাইবে, এই পরে ফির
তো ধরিব মনে হয় আবার ওকে দৌড়ে দেখার লাগবে।
অগ দৌড়িন দেখা দেবে, যাই আবার দৌড়ে আইবে।
এখন আরে আল্লাহ লবি। হ্যাঁ বিষয়টা আগে ভাঙ্গি করবি যে এই কি সিন এই ক্যামেরাম্যান কইলে হইবে না।
আয় সবাই বললে দেন কিছু,
ভাই এখন কিছু বলার মতো আসে নাই, সময় আসুক ইনশাল্লাহ বলবো সব।
কোন চ্যানেলে ভিডিওটা পাইবো?
ও আমাদের ইউটিউবে সার্চ উড়ে পাবলিক, ইউটিউবে সার্চ দিলে সবাই পাবেন, দেখতে পারবেন।
উড়াদুরা পাবলিক ইংলিশ, সবাই অবশ্যই ইংলিশে লিখে সার্চ দিবেন উড়াদুরা পাবলিক বাংলা।
ইংলিশ বা বাংলা দুটোই আছে।
তোরা ব্যাগ লই কইছ না।
আচ্ছা, তাহলে আপনারা যেটাই সার্চ দেন ইংলিশ বাংলা উড়াদুরা পাবলিক লিখে সার্চ দিলে যে বিনোদন চলতেছে অবশ্যই পাবেন। ভিডিও আপলোড হবে সন্ধ্যার পরে, তাই না?
না এটা শুক্রবার, এটা না আরো আছে।
আচ্ছা,
Ready ready action
sir ও কইছে কিছু কবসন,
আচ্ছা ভাই।
অ্যাকশন।
স্যার ও কইছে কিছু কবসন, আবার কি কইছে স্যার ও কইছে কিছু কবসন।
কি তুই যে গেলি না গেছে বিলে
আমাদের শুটিং উড়াদুরা চলতেছে।
বিষয়টাই বিলে মনে রাখবি।
অনেক কষ্ট হয় ভাই, তারপর আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কেমন দেখা যায় না ভাই। দেখেন অনেক কষ্ট করে ভিডিও করে, তারপরে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করেন তাহলে কিভাবে হবে? আর অবশ্যই ভুলবেন না উড়োদুরো বিনোদন, ওটা চলে যাবেন যে ভিডিওটা দেখে আসবেন
এ দৌড়িন মাতাছি না কিন্তু। অ্যাকশন।
অবশ্যই বিনোদন দেখেন,
অগো দেখাইতেছে।
সবাই দেখবেন অবশ্যই। ক্যামেরা চালু, ক্যামেরা চলতেছে।
রেডি? এ তোরা ঘুরতে থাক, ঘুরতে থাক।
রেডি?
অ্যাকশন।
তোরে পরে দেখতেছি, আগে অগত হয়ে গেল। আরে ওই গেছে, ভুল হয়ে গেছে। আবার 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 আবার।
রান খার রাখবেন খারাপ।
এই ইজিবিকে তো ডিস্টার্ব করে দেয়।
অ্যাকশন।
তোরে পরে দেখতেছি, আগে ওইটা ধরে লই।
এই সুদীপ ভাই লাভ দিয়ে উঠছে ভিডিওর মধ্যে, ওঠে না তুই লাভ দিয়ে উঠছে। মাটি কি কমু আর
ভিডিওতে বারে বারে ডিস্টার্ব করে দিচ্ছে। আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই উড়াদুরা বিনোদন ওখানে যে সার্চ দিয়ে ভিডিওটা দেখবেন, অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ক্যামেরাম্যান এই যে, আর এখানে আছে পুলিশ, আর এই যে পুলিশ ভাই, ভাই কিছু বলে দেন, অবশ্যই দেখতেছি আপনারে, বলেন আপনাদের এই ভিডিও কোনখানে গেলে পাইবো?
কি বলবো? এই চ্যানেল তো উড়োদুরা পাবলিকে আসবে, আর এটা হয়তো 2 সপ্তাহ পরে, কারণ আগে ভিডিও করা আছে, ওইগুলো আগে ছাড়া হবে, তারপরে এটা।
আচ্ছা সবাই ভুলবেন না, উড়োদুরা পাবলিক, উড়োদুরা বিনোদন পাবলিক, উড়োদুরা পাবলিক, ওখানে যে সার্চ দিয়ে অবশ্যই দেখবেন, ভুলবেন না, ভিডিও দেখবেন অবশ্যই, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, উড়োদুরা পাবলিক।
অনেক কষ্ট করে ভাই একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট হয়, ঠিক আছে? অনেক কষ্ট করে তারপরে ভিডিও বানাইতে আপনারা যদি শেয়ার না করেন এবং সাবস্ক্রাইব না করেন ভাই, আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা করেননি, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুলবেন না। ভাই সরাসরি দেখতেছেন এটা ভালো লাগতেছে না, হয়তো যখন এডিটিং করা হবে তখন অনেক ভালো লাগে, তাই না? অবশ্যই এটা হচ্ছে বাস্তব কাহিনী করা হচ্ছে।
ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ভুলবেন না। সবাই একটু শেয়ার করে দিন। আপনাদের এক শেয়ার ছিল আরও যদি অনেক মানুষের দেখতে পারে এরকম সরাসরি বিনোদন, তাহলে অবশ্যই সবারই ভালো লাগবে। আর যদি এই জায়গাটাকে চিনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন এই জায়গাটা কোন জায়গা।
ওরে ধরলি কে? আলে আবার মোর তো তোর কইছি সামনে ধরবি। ওরে ধরবি, ওরে। ওরে ধরবি। কইছি সামনে ধরবি। সজীব কই না, সজীব কইবে না? তোমার কথা ভিডিও করতে আইছে।
হুম।
না, সজীবের আঙুলি
আপনি কিছু বলেন ভাই।
কি আর বলবো, এই শুটিং দেখতে আছি।
শুটিং কেমন লাগতেছে?
খুব সুন্দর।
সুন্দর।
আমাদের শরণখোলায় যদি তারা যদি এই শুটিং করে, এই অভিনয় করে যদি একটা ভালো পর্যায়ে যায়, শরণখোলাও একসময় মানুষ জানবে, চিনবে বলে।
হ্যাঁ, অবশ্যই। যাই হোক, ভাই বলতেছে
সাদ্দাম মাল যেরকম, হেরাও তো একসময় এরকম গ্রামে ওই নিজেরা নিজেরা শুটিং করে।
হ্যাঁ, আচ্ছা, একটু জোরে বলেন, এরা শুনতেছে না হয়তো।
হ্যাঁ,
হয়তো আপনারা দেখতেছে অনেক মানুষে শুনতেছেন, একটু জোরে বলুন।
সাদ্দাম মালেরা একসময় এরকম আঞ্চলিক ভাষা দিয়ে নিজেরা নিজেরা নাটক করছে, ই করছে, এই ভিডিওগুলো বানাইছে।
আচ্ছা।
তারপর একসময় এরা বড় বড় চ্যানেলেও কাজ করে।
আচ্ছা,
রাজকুমার মুভি পর্যন্ত চান্স পেয়েছে।
যাই হোক, এরকম যদি আমাদের আরো যদি পাবলিকে বা আমাদের যে এলাকার লোকজন আছে সবাই যদি এরকম চান্স পায় তাহলে তো অনেক ভালো হয়, তাই না? আমরা সবাই খুশি।
আমরাও চাই যেন শরণখোলা এরকম একটা চ্যানেল চালু হোক, ভাইরাল হোক, সবাই শরণখোলা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
কারণ মোরা তো বরিশালে চাই কোনো অংশ না, আমাকে ভাষা তো বরিশালের চাই আরো।
কম না। জি জি, অবশ্যই। তা অবশ্যই লাইভটা সবাই শেয়ার করুন। আর দেখেন সরাসরি বিনোদন, যেটা ইউটিউবে দেখতে পারেন ওটা এডিটিং করা, আর এটা বাস্তবে দেখতেছেন কিভাবে কি করা হয়, অনেক কষ্ট করে করতে হয়।
অ্যাকশন। কি হড়ে ক্যামেরা একটু জোরে কল লাগে।
কিছু কব মহিপুর ওই স্পষ্ট।
করে না আসছি তো। ধর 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 ধর। এ হাসান, এই হাসান ভাই, বুঝেন নাই?
না ভাই জায়গা থাই বলানো কার ধর দা। অ্যাকশন।
এবার ঠিক আছে। আর 22 টাকা কুলো হয়।
এই
এখন ওরা দুজন আইবে।
আবার
হয়, দুজন আইবে। সাইবুল সামনে, সাইবুল আবার সামনের থেকে আইবে, ঠিক আছে?
আমরা ঘুরে দিয়ে বাইরে
এবার এবার এইদিকে আইবে।
হ্যাগুলাকে ধরেন ই করা যান।
কি অ্যাড হবেন?
হয়, অ্যাড হওয়া যান।
কই মোবাইল কো বের করেন।
মাইক পরে লবি।
না মানে অ্যাড হওয়া বলতে কি এমনি?
ও মানে ভিডিও আপনি বানাবেন? হ্যাঁ পারবেন অবশ্যই। ভিডিও আপনার ধরেন প্রতিভা লাগবে কিরকম, এরা তো শিখে তাই না? এক লাগে থাকতে থাকতে আপনি যেটা করতে কইবে ওইটা করতে হবে।
এই সুদীপ, পজিশন হ্যাঁ
এখানে আরো লোক যত আসতে চায় আসতে পারে, বুঝলেন না? একটা ভিডিওতে অনেক লোক লাগে।
আচ্ছা, তা আমি একটু কথা কই দিই।
এই তো দৌড় দূরে বের একটু।
আচ্ছা সমস্যা নেই, আপনি যদি থাকতে চান আপনার ফ্রি থাকতে হবে। যখন এই ভিডিওটা বানানো হয় এক এক জায়গায় এক এক সময় শুটিং করে না, তখন তো আসতে হবে তাই না?
আর দৌড় দৌড় এবার এই খেসে গেছে।
আপনি একটা চ্যানেল খুলে নেবেন, সমস্যা কি? অনেক কষ্ট করে ভিডিও বানায়, আপনিও থাকলে সমস্যা কি?
তুই আমাকে দিকে ধর, আমাকে লগে লবি, আমাকে লগে ঘুরবি।
এই রোডটা ভালো লাগে।
আরে মাইক তুই ধর, এই ওইন যা যাই ছাতি ধর। এই আসার ক্যামেরা ঘুরে ঘুরে লবি।
সবাই লাইভটা শেয়ার করবেন অবশ্যই।
লাইসা রেডি?
দেবেন না ভাই, এই সামনে যাইবি,
স্বামী আলো হয় না ওতে।
থাক, তাহলে তুমি শান্তি থাকবে। এটা নদী।
Ready action.
এবার কি করছো সত্যি রে কর।
স্যার ও কইছে কিছু কব স্যার।
আরে তোর আরে
হ্যাঁ আইসে তাহলে কেমন
কি লইছো
ভিডিও হইছে? তোমার এই কি ক্যামেরাম্যান তো সেই অস্থির ক্যামেরা।
কি লইছো কা ভিডিও? ভিডিও লবি কি অডিও লবি?
ভিডিও
এদের মাইক এনে তুই
উড়াদুরা পাবলিক যাই একটা গুতে দেন,
আইন আমি আইন
তুই বলতেছ না এখানে হ্যাঁ
না বয়স ঠিক আছে
যেটাই দেন না কেন উড়াদুরা পাবলিক লেগে সার্চ দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিও দেখবেন। এই কিরে ক্যামেরাম্যানের ছাতি উল্টে গেছে রে, আই রে বাবা খাইছে রে খাইছে, এ তো বাইরে লই গেছে, এই এই ছাতি উল্টে গেছে না তাই।
এবার বেটার।
সবাই ভিডিওটা শেয়ার করুন অবশ্যই, লাইভটা শেয়ার করে দিন।
ভাই তাহলে কি বিকেলের দিক দিয়ে?
বিকেলের দিক দেখি এখনই কাজ করতেছে আপনাদের সাথে।
আরে একটা জিনিস বুঝি না, সারা দেশের মানুষের সামনে বসে খারাপ কথা করতে পারে, হরবাড়ির মানুষের সামনে বসে করতে পারবে না, এটা কি?
এটা করতে হবে। ও রোগের সামনে কি আছে?
কে?
আকাশ, আকাশ অনেক সুন্দর।
রেডি? Ready? Action.
Sir ও কইছে কিছু কবছ। কিছু কবি না, কিছু কবি না, এই চিন্তা করলো।
হ্যাঁ, তাহলে লবি তুই কব, তুই মুই লমু কি, তুই কবি খালি। রেডি? এ আমি অনেক আসি আর ওই পাশে সামনের দিক যান। এই অ্যাকশন।
স্যার ও কইছে কিছু কবছ।
Ready? Action.
Sir ও কইছে কিছু কবি না। হ্যাঁ, সাইবুল। এ তোরে ভালো ভালো শিখিয়ে দিচ্ছি। কও না কেন? যে আবার কবি না তুই?
এরা এখন এটা ইয়ে মিডিয়ার নাম থইছে কি?
এরকম স্যার ও কইছে কিছু কবি না, এবার ব্যাটটা একদিন সোবার দিবি দিয়া না তোরে এখন কামায় না,
উড়াধুরা পাবলিক।
উড়াধুরা পাবলিক। হ্যাঁ,
তোরে জায়গা মতো নিতে হইবে। ঠিক আছে, মানে মারি হইলে একাল বয় হেবের কবি তোরে হেবে কামাইবে না, তোরে
তাহলে ওই আমরা তো বিএল এই জায়গায় থাই না, এখন থাই না।
হ্যাঁ।
জায়গা মতো লইবে। ওরকম কমে স্যার।
এখন তো একটা কাজ চলে এটা।
শ্বশুরবাড়ি কমে, শ্বশুরবাড়ি নিলেই তোদের কাম হইবে, এখন কাম হইবে না। হেবের কবি স্যার তোর জায়গা মতো লইলাম, ঠিক ঠিক না, তোর ভালো মতো দেখে দিচ্ছি, তোর কাম হইতেছে না।
রেডি? অ্যাকশন।
তোর কইতে তুই কবি না,
রেডি করো।
মোরে জিজ্ঞেবি
বাইক জায়গা। অ্যাকশন।
তোরে ভালো মতো জিজ্ঞেসেছি, সত্যি করে কও কি কইছে?
স্যার ও কইছে কবি না।
আরে মাথাটা গরম করে হালাচ্ছে তো তুই বলছি, তোরে তোর হরবরি না নিলে।
রেডি রেডি।
কবি না তো, এই
এই সুন্দর আমি দড়ি যাবে।
হ্যাঁ।
কবি না তো, এই কবি না তো,
অ্যাকশন।
ওই রোমাটার কি ভাইব্রেশন দিয়ে বোঝা যায়?
অফিসে
ভাইব্রেশন
গালাত চাইবে, গালাত কাজ ডাক, হ্যাঁ গালাত চাইবে, গালাত ডাক, গালার গালে মোর খালি দোষ ধর।
খালি বলে হ্যাঁ দূর ধরে
আইলেম করলে বোঝা যায় না, ভাইব্রেশন হলে বোঝা যায়।
চোর ওই পাশে বই রয়েছে, পুলিশে বলে লড়াই শুনলো।
তোরে ভালো মতো জিজ্ঞেসছি, সত্যি করে ক কি কইছে?
স্যার ও কইছে
তোরে তোরে
মারবি তুই ঘুষিনি পয়লা এরম ধরি ওইটা দিবি একবার তো
আর ঘুষি লাগবে না পরে। এক কুমার যাইতে
আমি কইবি না পরে কিছু কইবি না।
এমনি ধরি দিবি একটু আওয়াজ লাগে দিবি সাই হয় বুঝো না।
পরে কাকে মেহনত নাই না।
তোমার সব হইছে মানে কি কম তোরে
এ সুদীপ এ কইছ কোন সময়
আচ্ছা আমি কেডা তোর পরে কইবে
তুই এহিনতে ধরবি হেরতা না আলতা ধরবি তুই।
তা হ্যাঁ এখন চিনাই না।
ও তো মোটে চাই না এরকম এরকম হবে ওই বড় কি হবে
হ্যাঁ রয়েছে শুরু হয়ে যাবে।
না হয় না আবার লইবি
তাহলে
সাথীতে
তুই সপোর্ট দিবি সপোর্ট দিবি নয় এরকম ধরে। হ্যাঁ
এটা দিয়ে এনে বই দিল একটাই।
সাথীতে তো মরি লাগে না। এই এই চোর বই রইছে ইয়ার পুলিশ, এই চোর এনে ধরতাছে না।
অ্যাকশন।
তোর সত্যি করে কই, আরে তোর ভালো করে কইতেছি,
অ্যাকশন।
তোর ভালো করে জিজ্ঞাসা, সত্যি করে কও কি কইছে?
স্যার ও কইছে কিছু কবি না।
বন্দুকটা ধর দে। কবি না, কবি না, কবি না, কবি না।
জোরে জোরে।
এই যাই বললে তোর উপর রাগ পুরাই
এবার ধরে জাগাবি না এরকম ধরে জাগাবি।
হ্যাঁ জাগাইছেন।
ওই সে জাগান জাগান।
জোরে জোরে।
এই নয় না, ও হে জাগাইবে,
শিও শিও।
হে জাগাইবে যে থার ও আন বই কিচ্ছু কইবে না, ওরে জায়গা মতো লই যাওয়া লাগবে।
আর জায়গা মতো লই এবার মুই দিকম তোর হ্যাঁ স্যার কম তোর শ্বশুর বাড়ি এনে নিয়ে গরম ডিম ঢুকাইলি তুই কবি সত্যি কথা, ঠিক আছে?
ভাই আপনি কবেন জানো আর বিসি বাজাই দুইটা বন্দুক দিয়ে গুলি মেরে দিই, ও কই দিবেন সব। স্যার আর বিসি বাজাই দুইটা মারি দিই
অনেক প্রচুর পরিমাণ কষ্ট হইতেছে, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিন।
আমি আর বিসি বাজাই দুইটা মারি দিই স্যার, ও কই দিবেন সব।
জাগাইয়ে সেই পর রাগ হইছে, জাগাইতে হইবে সেই পর।
অ্যাকশন।
স্যার আমি কিছু কইবে না স্যার, আর জায়গা মতো দিবে স্যার।
স্যার কমবে
ফের ফের দে।
এ আমি যাইবেন কোন সময় হইছে আর মিজাজ ভাই কে আর
কমবে তোর শ্বশুর বাড়ি ঢুকাইলি তুই সত্যি কথা কইছিস।
আর ধর, হিন্দে আর ধর।
আবার নাই পাইবেন না।
স্যার
এই দু মাইরে তো তোরা না হয় ভিডিওতে আছে।
বেল্ট ডাইরেক্ট পিটে, ডাইরেক্ট বেল্ট দে।
তোর ওই আলামিনের ভিডিও রে
আলামিন কে
বেশি বেশি ভিউ হয়, পাগলা একটা পান খায়
না ও না আলামিন
এ যাও সুন্দর। রেডি?
ধরা না রে, সারে না।
এ সজীব
হ্যাঁ কমে লই যাবে
অ্যাকশন।
স্যার কমবে লই দিবে।
তোর শ্বশুর বাড়ি।
তোমার শ্বশুর বাড়ি যখন তোমার দ্বিতীয় মুখ দিয়ে ডিম দেওয়া হবে, তুমি সব এমনিতেই বললে দেবা।
ঘুরতে ঘুরতে মাথা নষ্ট।
স্যার, মোরে নেবেন কেমন? আমি তো মানুষ না, মই এআই।
হাতে কি হয়েছে? মোরাও তো এআই, তোর এআইতেই নিয়ে ভিডিও
স্যার, মোরে নেবেন কেমনে? মুই তো মানুষ না, মুই এআই।
তা কি হয়েছে? তোমারও তো আমরা এআই হাজতে নিয়েই পিঠাবো।
সামনে
তারপরে পর আরো ভয়েস আছে।
মোরই ভয়েস।
পর পর শেষ। তাহলে একবার ধরে লই ফেলি দরকার দুটো পাশে লাথি মেরে ভাই আরাম
এদিকে লই যাবো, এদিকে।
হ্যাঁ, কোন দিক?
এদিকে সোজা।
যা।
কি বলো জি? তোমরা মানুষ না, কি হয়েছে? মোরাও তো মানুষ না, মোরাও এআই।
অ্যাকশন।
তাতে কি হয়েছে? মোরাও তো এআই, তোমার এআই হাজতে নিয়েই পিঠাবো। চলো বাচ্চা দান।
সি সি সি।
হইছে তোমার।
এখন এই এআই
আর ভয়েস রেকর্ড করছি, শেষ।
এআই ভয়েস ভয়েস
শেষ। তুই রেকর্ড করে রাখছিস। তুমি কইছো শেষ, আর না শুট হইবে না।
এখন শুরু।
প্রমাণ আছে, প্রমাণ আছে। কেন এটা একটা
এখানে তো সিন শেষ, এটা মুই কি জানি কি কইছি আমি সিন শেষ।
তুমি কইছো শেষ, চলো। সিন কোন হয় কি বলে গেছে আমি রাতে বছর পড়ে গেছে।
এ ভাই না ধরো।
আর হন না, শুনবি না?
কি হন?
যে
ও ও, মুই পারবি মনে আলাদা।
শেষ।
হ্যাঁ, এখন কি?
এখন কি?
এখন স্কিপ আছে।
স্ক্রিপ্ট কি আছে বলতাম কেন?
স্কিপ কই? হাসানাদের স্কিপ আছে না?
মোর তার কি মধ্যে দিলাম বাইরে রে।
মাঠে লো, মাঠে লো।
এটা কিসে এই হিন্দে টাটকা বাজি রইছে, আমি কি এখানে আসছি নাকি?
মাঠে লো।
কয় যে হাসান ভাই তা হাসান বাদ দে গে, মুই বাইরের দিনে হইন বইয়ে।
হ্যাঁ, তা কার দে?
স্ক্রিপ্ট কই?
দাঁড়াইয়া টিন দেখছি বেহা হয়ে গেছে।
গেছে ভাঙাবো শেষ।
এখন কমে যাই করবি, কথা কয় না।
না মাঠে চলতে।
মাঠে যাম, খাওয়া লাগবে আগে।
চলো হুন্দে হুন্দে খাইতে।
কি
খিদে লাগে না, কিন্তু খাওয়া লাগবে।
হাসান রাকিব আছে না, খাইবেন রাকিব বলে।
ওখানে
না, এখন হইতে ওই দূরে যায় গেলে যে দেরি হয়ে আইবে সেই দিনের সব খরচ হয়, এই বুঝছেন লই খরচ। এতে কেউর জিনিস ছাড় নাই কিন্তু,
মই আজ নামাজ পড়, মই আজ নামাজ পড়। যা 7টায়, 7টার আগে যদি, হ্যাঁ 7টা যদি 1 মিনিট দেরি হয় কেউ হয়তো যদি বাড়িতে বাইরে কয় মুই আসি, তাহলে জুতার বাড়ি কিন্তু একটা লাঠি।
কেউর কোনো ছাড় নাই। 7টার আগে হয় জোতার বাড়ি না, যে সবাই লাস্ট টাইমে সেটা দেবে
হ্যাঁ
এই বুঝিস।
তোর আল্লাহর দিনে কইনি, অগ দুইটার কইছি মুই।
সবাই সবাই খালি এল্লার কি তোর এল্লার সবাই
ভিডিও এই পর্যন্ত শেষ। অবশ্যই সবাই ভালো থাকবেন।
ভাই মনে রাখ।
এখন অন্য জায়গায় আবার শুটিং চলবে, এখানে শুটিং নেওয়া শেষ।
আমার সাইড দিলে পারবেন না, না আমার সাইড পারবেন না।
অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, আর উড়াদুরা পাবলিকে অবশ্যই যাইয়া ভিডিওটা
এই ভাই আর কথা
প্রতিদিন নামাজ পড়বে তাড়াতাড়ি উঠবে।
দেখবেন, আর
মুই উঠে আগে
আগে উঠলে কি নামাজ তো পড় না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এ আবার আমি কি দাদা বললে বসে কোন হে
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার বিদায় নিয়ে যাচ্ছি আমরা।
আগে গেছে সবাই।
হে স্বতন্ত্র বলে হালা না এখন আমার।
এবার আইতে।